শুকদেব গোস্বামীপাদ বলছেন, রাজন, আমার ঠাকুরজি কখনো পক্ষপাত করে না। পক্ষ যেটি তুমি দেখতে পাও এটি তো ভগবানের ভক্তবাৎসল্যতা। সাধু প্রিয় সাধু পৃষ্ঠম মহারাজ হরেশ্চরিতমদ্ভুতম যদ ভাগবত মাহাত্ম্যম ভগবত ভক্তি বর্ধনম। ভগবত ভক্তির মাহাত্ম্য মহিমা ভগবানকে বশ করে নেয়। আমরা মনে করি ভগবান তার প্রতি কৃপা করলো, আমার প্রতি করলো না। উনার কৃপা তো সব দিকে সমানভাবে আছে, কারোর প্রতি কম কারোর প্রতি বেশি ঠাকুরজি কখনো করে না। যেমন মনে করো বর্ষা হচ্ছে, সর্বত্র সমানভাবে বর্ষা হচ্ছে। কারো কাছে 5 লিটারের একটি ড্রাম আছে, তার জল 5 লিটার ধরেছে। কারো কাছে 1 লিটারের পাত্র আছে, সে 1 লিটার পেয়েছে। কারো কাছে 200 লিটারের গ্যালন আছে, সে 200 লিটার পেয়েছে। আমাদের হৃদয়ে ভক্তিরূপী পাত্র যার যে প্রকার, ভগবত কৃপাকে প্রাপ্তি হয় সে প্রকার। ভগবত কৃপা তো সবার প্রতি সমান বর্ষিত হয়ে আছে। ভগবান বসে বসে তার প্রতি অধিক, এর প্রতি কম, তার প্রতি বেশি, ওই কৃপা এভাবে করার তার সময় কোথায়? আমাদের কাছে তো একটা পরিবার নিয়ে তাদের সময় নেই, দু চারজন মানুষ। আর যার কাছে একটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি জীব, এই প্রকার অনন্ত ব্রহ্মাণ্ডে কত জীব হবে? সবাইকে পরিচালনা করতে হয় তাকে, তার কাছে সময় কোথায়? কৃপা সবার প্রতি সমান করে রেখে দিয়েছেন। কর্ম যে যেমন করে ফল সেই প্রকার প্রাপ্তি হয়। এতে ঠাকুরজির কোনো দোষ নেই। অতএব হে পরীক্ষিত, যুধিষ্ঠির নারদজির এক সংবাদ শোনো। একবার দেবর্ষি নারদ যুধিষ্ঠির মহারাজের সভায় আসেন। এই প্রশ্ন যুধিষ্ঠির মহারাজ দেবর্ষি নারদকে করেছিলেন। নারদজি বলছেন, হে যুধিষ্ঠির, ভগবানের মতো দয়ালু এ সংসারে দ্বিতীয় কেউ নেই। কালী পূজা করি, চণ্ডী পূজা করি, দুর্গা পূজা করি, যদি একটি মন্ত্র ভুল হয়ে যায় না, আমি তো জানি না, শুনেছি নাকি চণ্ডী পূজা আদিতে মন্ত্র ভুল হলে বংশ নির্বংশ হয়ে যায়।
এটুকু শুনেছি, বাস্তবিকতা জানি না, কেন আমি তো কখনো করিনি, জানবো কি করে? তবে এইটুকু শোনা কথা বলছি। কিন্তু আমার ঠাকুরজির এ প্রকার কৃপা, তাকে যার কোনো বর্ণনা করা অসম্ভব। বিষ্ণবে নম বলো, ঠাকুরজি খুশ। বিষ্ণায় নম বলো, ঠাকুরজি খুশ। বিষ্ণুবে নম বলো, ঠাকুরজি খুশ। কেউ যদি বিষ্ণায় নমও বলে, ঠাকুরজি খুশ। বলে কেন? প্রমাণ কোথায় আছে? চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর প্রমাণ করছেন, মূর্খ বদতি বিষ্ণায় ধীরো বদতি বিষ্ণবে। মূর্খ ব্যক্তি বলে বিষ্ণায় নমঃ, পণ্ডিত ভক্তি বলে বিষ্ণবে নমঃ। উভয়স্তু সমং পুণ্যং, দুজনের পুণ্য সমান। বলে কেন? না ভাবগ্রাহী জনার্দন, আমার গোবিন্দ অন্তরের ভাবটিকে গ্রহণ করে, আর কিচ্ছু গ্রহণ করে না। এটা সোজা উদাহরণ দিই, বুঝতে পারবেন। এদিকে ধান বোনা হয়, নাঙল করে ধান বোনা হয়, এদিকে জমিনে ধান বোনা হয়। নাঙল যে করে সে তো আগে নাঙল করে করে চলে যায়, তারপরে আবার ধান বোনে, পরে আবার নাঙল করে। ধান যখন বোনে তখন কি দেখে কোন ধানটা মাটির তলায় পড়লো, কোনটা উপরে পড়লো, কোনটা সোজা পড়লো, কোনটা উল্টা পড়লো, কোনটা নিচে পড়লো, কোনটা উপরে পড়লো, কেউ দেখে? ও মাটি প্রাপ্ত হওয়া মাত্রই অঙ্কুর হবে আর গাছ হবে, ফসল দেবে। সেই প্রকার গোবিন্দের নাম সংকেতম পারিহাসম বা স্তোভম অবহেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণম অসসাগহরম বিদুহু। সংকট করে ডাকো, অবহেলায় ডাকো, ছল করে ডাকো, পরিহাস করে ডাকো, স্তুতি নয় স্তুতিবৎ। প্রমাণ দিচ্ছি একটি একটি করে। সংকেত করে ডাকা কাকে বলে? আমরা বৃন্দাবনবাসী প্রতি রাত পোয়ালে সব সময়ের জন্য একটাই শব্দ, কি? রাধে রাধে। বলো সবাই, রাধে রাধে। রিক্সাওয়ালা কেউ বলে রাধে রাধে? রিক্সা বলে ডাকবে না, এই রিক্সা এই রিক্সা বলবে না, কি বলবে? রাধে রাধে। গোমাতা আসছে তাকেও ডাকবে রাধে রাধে। এক ব্যক্তি আর এক ব্যক্তিকে বলবে রাধে রাধে। বাজারে বাজার করতে গিয়ে এক দোকানদারকে খরিদ্দার বলছে রাধে রাধে, যাকে বলছে, যে বলছে, যাকে বলছে, ও ঠিক বুঝে যায়, নাম বলতে হয় না। যদি জগন্নাথ ধাম যাই, পুরী ধাম যাই না, ওখানে কি বলে? জয় জগন্নাথ।
ওখানে কি বলে? জয় জগন্নাথ। নবদ্বীপ যাই, জয় গৌর জয় নিতাই হরে কৃষ্ণ হরি বল। দ্বারিকা ধাম যাই, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। যদি অযোধ্যা চলে যাই, রাম রাম জি সীতারাম জি। এ হলো সাংকেতিক শব্দ। সংকেত করেও যদি কেউ ডাকে না, ঠাকুরজি খুশ। পারিহাস্যম্বা, রাস্তায় বৈষ্ণবগণ যাচ্ছেন, উৎপটাং ছেলেগুলো খেলা করছে, বৈষ্ণবকে দেখা মাত্রই বলছে হরি বল হরি বল, উপহাস করে বলছে, টেढ़া করে পরিহাস। ঠাকুরজি বলছেন এতেও কাজ হবে। কেউ অবহেলায় বলছে হরি বল হরি বল, অবহেলা করে বলছে। যাত্রা হচ্ছে, নাটক, ঠাকুরজি বসানো আছে, ভাব নাই, ভক্তি নাই, প্রেম নাই, তার পাশে ঢপ ঢপ মাথা কুড়ে প্রসাদ খাওয়ার আসে, ও সামনে গিয়ে কত স্তুতি করছে, জয় জগদীশ হরে, ওম জয় জগদীশ হরে, আরতি করছে। আরতি কোন দিকে আছে আর ভক্তি কোন দিকে আছে ঠিকানা কিছু নাই। স্তুতি নয় স্তুতি বর। ঠাকুরজি বলছেন এতেও কাজ হবে। চণ্ডীপাঠে তো মন্ত্র ভুল হলে তো হা চণ্ডী খা চণ্ডী কি বলে, এতে এসব কিচ্ছু নাই। যেমন পারো বলো, কেবল বলো। আরে এ তো এ চলে গেল একদিকে, এখানে তো আরো অনেক কথা বলেছেন। কামাদে সদ্ভয়াত স্নেহাত যথা ভক্তেশ্বরে মনঃ। কাম চরিতার্থ করার জন্য মানুষ এদিকে ওদিকে দৌড়ায়, বলছে না কাম চরিতার্থ করার জন্য ঠাকুরজিকে ডাকো, তাতেও হবে। দেশাত হিংসা করে বলে তাতেও ঠাকুরজি খুশ, হিংসা যদি করতে হয় ঠাকুরজির প্রতি করো, এতেও খুশ। ভয়ে পড়ে বলে তাতেও খুশ। স্নেহেতে বলে তা তো চলবেই। যেমন পারো ভগবানকে ডাকো। কতটা ফ্যাসিলিটি দিয়েছেন আমাদের, এসব বোনাস দেওয়া আছে, বোনাস সরলে সহজ যত পারো করতে পারো। আচ্ছা, এতে ঠাকুরজি সন্তুষ্ট হয়েছে কোনো প্রমাণ আছে? বলে অবশ্য প্রমাণ আছে। কামাত গোপ্যঃ, গোপীগণ গোবিন্দকে কামের দ্বারা ভজন করেছিল। আরে আমরা তো শুনেছি নাকি প্রেম করেছিল গোপীগণ, এ দেখি কামের দ্বারা। উজ্জ্বল নীলমণি গ্রন্থে রূপগোস্বামীপাদ বর্ণন করছেন, কামৈব গোপরামানাম প্রেম ইত্য গমৎ প্রথাম। গোপরমণিগণের কামই প্রেম নামে অভিহিত। ভালো, তারা কাম দিল, তাতে প্রেম হয়ে গেল। আমাদের কাম বাড়লে আমাদের দোষ হয়ে যায়। কারণ আছে, এর সমাধান চৈতন্য চরিতামৃতে করেছেন। কেমন ভাবে? আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম।
চৈতন্য চরিতামৃতে মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদ রায় রামানন্দ সংবাদ, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। কারণ গোপীগণের যে কাম ছিল কৃষ্ণ সুখৈক তাৎপর্যময়ী সেবা, তৎ সুখে সুখিতাম, তার সুখে সুখী। কাম এবং প্রেমের পার্থক্যতা। কাম কেমন? আমি আলিঙ্গন করে খুশি পাই, সুখ পাই। আর প্রেম কেমন? আলিঙ্গন পেয়ে আমার প্রিয়তম যদি খুশ হয় তাতে আমি খুশি, তৎ সুখে সুখিতাম। আমরা নিজেকে সুন্দর করে সাজাই, পলস্তরা মাখি কেন জানো? এ বাইরে গিয়ে লোককে দেখানোর জন্য। কেউ যদি পতির প্রতি প্রেম করে ঘরে সাজতো তাহলে জানতাম সে প্রেম করে। কেউ ঘরে সাজে না, সব বাইরে যাওয়ার জন্য। গোপীগণ নিজেদেরকে শৃঙ্গার করতেন গোবিন্দকে খুশ করার জন্য। আমার শৃঙ্গারকে দেখে আমার গোবিন্দ খুশি হবে, আনন্দ পাবে। আরে আর আর ছেড়ে দাও। গোপীগণ বলছেন, হে গোপাল, হে প্রাণ বল্লভ শ্যাম সুন্দর, মেরে রোনে সে তুঝে আয়ে হাসি, তো मैं রো রো কে তুঝে হাসায়া করুঁ। আমার জীবন ভর কান্না করলে তুমি যদি এক বিন্দু হাসো হে গোবিন্দ, তোমার এক বিন্দু হাসির জন্য আমি জীবন ভর কানতে রাজি আছি। এ হলো প্রেম। আর বর্তমান আমার খুশির জন্য তুমি যদি জীবনভর কান্না করো তাহলে আমি খুশি। এ হলো আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম, সে হলো কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। ইতি কামাদ গোপীয়, গোপীগণ কামের দ্বারা ভজন করেছিল, তাকে প্রেম বলা। আর দেশাচৈদ্য শিশুপাল, চেদিরা শিশুপাল ঠাকুরজির প্রতি হিংসা করে ভজন করত। ঘুম থেকে উঠে মুখ ধুবে পরে কৃষ্ণ মূর্তির উপরে আগে 10টা গদা মারবে, এতটা হিংসা। কৃষ্ণ মূর্তির উপরে মারবে, তারপরে গিয়ে মুখ ধুবে। সেও উদ্ধার হয়ে গেল। ভয়াত কংস, কংস ভয়ে পড়ে ভজন করেছিল। স্নেহাত যদুহু, যদুবংশীগণ স্নেহেতে ভজন করেছিল। এখানে বলছেন তসমাৎ কেনাপ্যুপায়েন মনঃ কৃষ্ণ নিবেশয়েত, যে কোনো প্রকারে মনটা গোবিন্দের চরণে লাগাও, গোবিন্দ আমার এটাই চায়, বাস।
চাই হিংসা করে লাগাও, চাই ভজন করে লাগাও, চাই কামেতে লাগাও, স্নেহেতে লাগাও, শত্রু করে লাগাও, তবে হ্যাঁ, ভক্তি প্রেমেতে ভজন করা খুব সহজ। হিংসা করে ভজন সে করতে পারবে না যার বাজুতে তাকত আছে। সবার দ্বারা সম্ভব নয় ঠাকুরজির সঙ্গে হিংসা করে ভজন করা। এ তো হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, রাবণ, কুম্ভকর্ণ, শিশুপাল, দন্তবক্র, ওদের দ্বারা সম্ভব হয়েছিল হিংসা করে ভজন করা, এ আমাদের দ্বারা হবে না। আমরা তো কেবল হাত জুড়ে প্রণাম করতে পারবো এই পর্যন্ত। জয় শ্রীকৃষ্ণ। অতএব সংকেত দ্বারা, পরিহাস ছলে, অবহেলায়, যে কোনো প্রকারে হরি এই শব্দ জিহ্বাতে উচ্চারণ হোক, বাস। মনে পড়ে যায় একটি কথা, বারবার বলতে থাকে এই কথাটি, কিন্তু বড় জীবনের বিশেষ কথা এটা। একবার চন্দনেশ্বর, নিশ্চয়ই নাম শুনেছেন, দীঘা চন্দনেশ্বর, উড়িষ্যাতে পড়ে চন্দনেশ্বর। বাসে করে যাচ্ছি, রাস্তাটা খুব খারাপ, বাস একবারই টুলটুল মানুষ ভরা, এদিক ওদিক নড়ছে। আমাদের তো তিলকমালা এই প্রকারই বেশ সবসময় থাকে, ভেতরে জায়গা হয় নাই, ছাদের উপরে বসে যাচ্ছি। পেছন থেকে তিলকমালা দেখে একজন বলছে, তার বন্ধুকে বলছে, বন্ধু বাস যদি উল্টে যায় না, যদি পড়ে মরেও যাই, তবু হরিনাম করব না। তার বন্ধু বলছে, কি বললি? বলে যদি বাস উল্টে যায়, পড়ে মরে যাই, তবু হরিনাম করব না। এই তিলকমালা দেখে পেছন থেকে বলছে। তা পাশের যে লোক ছিল আমাকে বলছে, কি বলছে শুনছেন তো? বলে না শুনতে পাচ্ছি না, একটু জোরে বলতে বলেন তো। তখন আবার ওই লোক বলে দিল, বাবু তুমি একটু জোরে বলো তো, উনি শুনতে পাচ্ছে না। বলছে যদি বাস উল্টে যায়, পড়ে মরে যাই, তো হরিনাম করব না। আমি বলছি ভাই একটু জোরে বলো না, বাস বড় শব্দ করছে, আমি শুনতে পাচ্ছি না। আরে বলছি বাস যদি উল্টে যায়, পড়ে মরে যাই, তবু হরিনাম করব না। পাঁচবার না ছয়বার বলা হয়ে গেল কিন্তু। আরে ভাই জোরে বলো তো সেই, আমি শুনতে পাচ্ছি না। বলছে বলছি আমি হরিনাম করবো না, হরিনাম করবো না, হরিনাম করবো না। আমি শুনতে পাই নাই। আপনি কানে কালা? হ্যাঁ। তুমি একটু এইদিকে মুখ দিয়ে বলো। বলে বলছি বাস যদি উল্টে পড়ে মরেও যাই, তবু হরিনাম করবো না, হরিনাম করবো না, হরিনাম করবো না। না আর একবার বলো না। ও আপনি শুনেও শুনতে পাচ্ছেন না, তাই না? না আমি শুনতে পাচ্ছি না। আরে হরিনাম করবো না বলছি, আমি হরিনাম করবো না।
আমি ভাই কতবার বলা হলো হরিনাম করব না? বলে কমসে কম 25-30 বার বললাম হরিনাম করব না। তাহলে 25-30 বার তুমি হরি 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 উচ্চারণ করেছো? বলে হ্যাঁ করেছি। তাহলে যে ব্যক্তি হরিনাম করবে না বলবে হরি তার জিহ্বায় গিয়ে আগে বসে যাবে, হরি তার জিহ্বাতে আগে গিয়ে বসে যাবে, তারপরে করব না তো পরে বলবে। তুমি 30 বার হরিনাম উচ্চারণ করেই নিয়েছো, আর মরে গেলে আর কোনো চিন্তা নেই, এখনই পড়ে মরে যাও। জিতন্তে ন জিতন্তে ন জিতন্তে নীতি নিশ্চিতম জিহ্বাগ্রে বর্তজস্য হরি ইত্যক্ষরদ্বয়ম। যার জিহ্বার অগ্রভাগে একবার হরি উচ্চারণ হয় দুটি অক্ষর, সে মায়াকে জয় করবে, জয় করবে, জয় করবে, এ সুনিশ্চিত। আর 30 বার যে হরি বলবে তার তো উদ্ধার সুনিশ্চিত। অতএব সাংকেত্যম পারিহাস্যম বা স্তোভম অবহেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণম অয়সা গহরম বিদুহু। যে ভগবানের নামকে জপ করে, ভগবানের চরণকে আশ্রয় করে, তার প্রতি ভক্তি করে, গোবিন্দের কৃপা তার প্রতি অনায়াস চলে যায়, ওকে আলাদা করে দিতে হয় না।